তো ফাইনালি কিন্তু শ্রাবণ মাস চলে আসছে। আচ্ছা, তোমরা কে কে জানো এই শ্রাবণ মাস কিসের জন্য স্পেশাল? যারা যারা জানো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর আমি কিন্তু আজকে একা একা যাচ্ছি মন্দিরে। চলো মন্দিরে কী কারণে যাচ্ছি তোমাদের সাথে সেটাই শেয়ার করা যাক। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো আমি যেহেতু বলছি যে আমি আজকে একা একা মন্দিরে যাচ্ছি, আর এখন যেহেতু শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাস হচ্ছে গিয়ে শিবের জন্ম মাস, তো এই মাসে কিন্তু অনেক স্পেশাল। আজকে কিন্তু আমি একা একা মন্দিরে যাচ্ছি, তার কারণ হচ্ছে কিন্তু আমার দিদিও কিন্তু অসুস্থ, যার কারণে যাইতে পারতেছে না, আর আমার মা কিন্তু বাড়িতে নাই। তো এই শ্রাবণ মাসে কিন্তু 4টা সোমবার আছে, এই সোমবার কিন্তু কখনোই মিস করা যাবে না। আমি যার কারণে নিজের উদ্যোগে একা একা মন্দিরে যাওয়া শুরু করে দিছি। তো কালকে কিন্তু দাদাকে অনেক বলে টলে কিন্তু বেলপাতা ম্যানেজ করে রাখ, রাতে বাবা আসার পরে বাবাকে বলছি যে দুধ ওয়ালাকে ফোন দিতে এবং তার থেকে দুধ কিন্তু ম্যানেজ করে রাখার।
আর
তো যেহেতু আমি একা, তো যার কারণে সব কিছু আমাকে একা একা ম্যানেজ করতে হবে, আর তাও কিন্তু আগের দিন করতে হবে না, পরের দিন আমি সকালে কিছুই করতে পারবো না।
জন্য
তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি মন্দিরে চলে আসছি। আর মন্দিরে আসার সময় কিন্তু আমাদের মনে একটা খুচুর খুচুর ছিল, যেহেতু আমি একা একা কখনো আসি নাই, তো ভাবছিলাম যে কেউ আসে কি না, আমরা একা একা যাই কি করবো। আমাদের যাইতে যাইতে কিন্তু প্রায় 11টা বেজে গেছে। তো আমরা কিন্তু ভাবতেছিলাম যে হয়তো সবাই চলে গেছে, পুরোহিত মশাই আছে কিনা তাও কিন্তু আমরা জানতাম না। আর যেহেতু আমি বলছি মন্দিরে যাবো, তো মন্দির তো যাবোই, আর শিবের মাথায় জলও ঢালবো। আর দেখো আমাদের ভাগ্যটা কিন্তু খুবই ভালো, যার কারণে দেখো কত মানুষ আছে এখনো, সবাই কিন্তু আসতেছে, ঢালতেছে আর চলে যাইতেছে। তো আমি প্রথমে যাই কিন্তু একটা থালার ভিতরে সবকিছু একদম সাজাই টাজাই নিতেছি, যেহেতু আমাদের বাড়ি থেকে মন্দির অনেকটাই দূরে, তো যার কারণে থালা কিন্তু বাড়ি থেকে সাজাই আনি নাই, সবকিছু বোতলে বোতলে করে নিয়ে আসছি। আর বাড়ি থেকে কিন্তু বেলপাতা, তারপর হচ্ছে গিয়ে ফুল, তারপরে ছোট্ট একটা ঘটি, এগুলো কিন্তু সব কিছু নিয়ে আসছি। তো ঘটির ভিতরে কিন্তু এখন দুধ ঢেলে নিব আর বেলপাতাগুলোকে গোছাই নিব। অনেকে আছে বেলপাতা 11টা দেয়, অনেকে আছে 3টা দেয়, অনেকে আছে 7টা দেয়, আর যাদের নাই তারা একটা দেয়। তো আমি কিন্তু প্রথমে বেলপাতা 11টা করে নিছিলাম, কিন্তু এখানে অনেকে বেলপাতা আনে নাই, তো যার কারণে 11টা থেকে কমাই কমাই আমিও দিছি, তাদেরকে ওইখান থেকে দিয়ে দিছি। আর মন্দিরে গেলে একটা জিনিস খুবই ভালো লাগে যে অনেকে আছে অনেক কিছু আনে না, কিন্তু সবাই ওগুলো দিয়ে সাহায্য করে। তো আমি কিন্তু সব কিছু একটু বেশি বেশি করে নিয়ে নিছি। তো ফাইনালি আমার কিন্তু থালা সাজানো শেষ, আর আমাদের কিন্তু শিবের মাথায় জল ঢালাও শেষ। তো আমরা সবাই মিলে এখন আরতি করছি।
রাখ, এদিক দিয়ে রাখ।
এই তিশা, মোবাইল দিয়ে একটা স্ন্যাপ নে তো, একটা জিনিসটা দেখাবো এর লিগে। একটা স্ন্যাপ আমার ফেস টেস নিস না, একটা সবুজ চুরির একটা ই নে।
সরু সরু।
আমাকে নিস না।
এই ছবি সহ ছাড়বা।
বয়স এখনো 16,
এই পেজটা লো, মুখের পেজটা লো।
এখনো বয়স 16।
কম কম।
হ্যাঁ 16।
আর কম।
এই যে তো ফাইনালি কিন্তু আমার ইচ্ছেটা আমি পূরণ করে ফেলছি এবং শিবের মাথায় জলও ঢালছি। আর এটা হচ্ছে কি আমার জীবনের প্রথম যে একা একা এভাবে মন্দিরে গেছি এবং শিবের মাথায় জল ঢালছি। কখনোই ভাবতে পারি না যে এরকমভাবে যাবো আমি। তো যাই হোক, অনেক সুন্দরভাবে শিবের মাথায় জল ঢালছি, অনেক সুন্দরভাবে সব কিছু কাটাইছি। বাইরে থেকে কিন্তু আসার সময় অনেক টেনশন নিয়ে আসছিলাম, কিন্তু সেই টেনশনের কিছুই হলো না। অনেক সুন্দরভাবে সব কিছু শেষ করছি। আর একটা শেষ কথা হচ্ছে গিয়ে, ভোলানাথ যা করে ভালোর জন্যই করে, মঙ্গলের জন্যই করে। তো এখন আমরা কিন্তু বাড়িতে চলে যাব। এখনও কিন্তু অনেক বেশি মানুষ আসতেছে। আর আমি বাড়ি থেকে আসতে আসতে বলতেছিলাম যে হয়তো বা সব মানুষ চলে গেছে, কিন্তু আসলে তার কিছুই হয় নাই। তো শ্রাবণ মাসের প্রথম সোমবার কিন্তু অনেক সুন্দরভাবে কাটাইছি। নেক্সট সোমবারে কিন্তু আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসছি। তো সবাইকে টাটা।